থাক থাক, খোলা লাগবে, খোলা লাগবে।
একটু দেখেন না স্যার, কেউ আমার একটু দেখেন না স্যার।
আচ্ছা, কেউ দেখে না নাকি?
আমি আপনার অনেক ভিডিও দেখি স্যার।
এরকম হয়ে গেছে শরীরটা নাকি?
জি স্যার,
শরীরটা এরকম হয়ে গেছে? হ্যাঁ, কতদিন ধরে হয়েছে এটা?
জি স্যার। আজকে আড়াই বছর স্যার।
আড়াই বছর।
আমি আগে ভালো ছিলাম, আমি রিক্সা চালাইছি, অনেক কিছু করছি স্যার।
যাই হোক, আমি ওনার ভিজিট নিব না, প্লাস আমার পক্ষ থেকে আমি যা পারি দিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই যদি ভালো লাগে, কত টাকা কত জায়গায় চলে যায় ওনাকে দিবেন, এটা আমার পরামর্শ থাকবে। আপনি এটা রেখে দিবেন, আমি আপনার ভিজিটটা নিয়ে নাই, আর এটা রাখবেন। হ্যাঁ, আমি যা ওষুধ দেওয়ারটা দিয়ে দিব। তো ভিডিওটা আসলে মূলত করলাম একজন অসহায়ের ভাই যদি তার পাশে দাঁড়াইতে পারেন, আমার কাছে ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন এই ভিডিওটা, এবং আরো অনেকে হয়তো আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই এই ওনাকেই টাকা দিবে। এই নাম্বারটা দিয়ে দিও। সালাম আলাইকুম। কই দিকে আছেন?
আমি কুমিল্লা নাঙ্গল থেকে এসেছি স্যার।
সমস্যা কি?
আমি একটা নিয়ে রোগে আক্রান্ত হয়ে স্যার, তোমার দুইটা হাত এখনো উঠাতে পারিনি স্যার।
হ্যাঁ,
দুইটা হাত আমি এখনো উঠাতে পারিনি স্যার।
হাত দুটো উপরে ওঠে না?
না স্যার, কিন্তু আজকে আমি আড়াই বছর ধরে অনেক কষ্ট করতেছি স্যার।
ওঠেই না? কবে থেকে এটা?
যদি আমি অনুমতি দেন আমার
কি সমস্যা গেল? কি কাজ করেন?
আমি হোটেলে কাজ করি স্যার।
কোন হোটেলে?
আমি নাঙ্গলকোট তরকারি বাজারে একটা জামাল হোটেল আছে, ওখানে কাজ করি।
জামাল হোটেল। মানে গেলে খাওয়াবেন না করে?
জি অবশ্যই, যদি আমার কাছে জি না স্যার, জি না স্যার, আমার কাছে টাকা নেই স্যার।
আমাদের সামনে লাঙ্গলকোট ঘুরতে যাবো। আপনি কি ভিজিট দিয়েছেন নি? হ্যাঁ, কেন
আমি আপনার কাছে আসছি একটু দেখা করার জন্য স্যার।
টাকা নাই? থাক থাক, খোলা লাগবে, খোলা লাগবে।
একটু দেখেন না স্যার, কেউ আমার একটু দেখেন না স্যার।
আচ্ছা, কেউ দেখে না নাকি?
আমি আপনার অনেক ভিডিও দেখি স্যার।
এরকম হয়ে গেছে শরীরটা নাকি?
জি স্যার,
শরীরটা এরকম হয়ে গেছে? হ্যাঁ, কতদিন ধরে হয়েছে এটা?
জি স্যার। আজকে আড়াই বছর স্যার।
আড়াই বছর।
আমি আগে ভালো ছিলাম, আমি রিক্সা চালাইছি, অনেক কিছু করছি স্যার। এখন আমার একটা মেয়েরও একই অবস্থা স্যার।
বসেন। মানে আমার ভিজিট দেন নাই?
আমরা ভিজিটটা দিয়ে আমি আপনাকে আরেকবার আসছি বাইরে।
কবে আসছিলেন
আমি আরো অনেকদিন আগে একবার আসছিলাম রোববারে
এখানে? আসছেন কখন?
সকালে, আজকে সকালে আসছি আমি।
এই সকাল থেকে এই আমার মধ্যে বসে আছেন?
জি জি
সাড়ে তিনটা বাজে। ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব বলছিলেন?
স্যার
এই স্যাররা বলছেন মোড়া মোড়া সাবির মোড়া যাকে বলছে আমার আর কি, ঠিক আছে?
স্যার বলতে একটু বসেন স্যার, একটু কাজ আছে, আমি বসে গেছি স্যার। আমার একটা মেয়েও স্যার একই রকম, আমার মেয়েটারও হাত দুটো বাঁকা, পা দুটো বাঁকা স্যার, চোখে দেখেন।
বসেন
আমি ওষুধ খাইতে এসেছি স্যার।
বসেন
আমি আমি একদম নিঃস্ব স্যার, আমার মানে আমার কিছুই নেই স্যার।
বসেন।
আমি এই রোগের কারণে আমি একটু বসতে পারি না, আমার এগুলো ব্যথা করেছে, আমার মাজা ফাটেছে স্যার। আমি একদম অসহায় স্যার। আমি এখন কি করে দেখেন স্যার, আমি কাউকে বলতে পারি না স্যার, সবাই ভালো মনে করে স্যার, কেউ আমার একটু দেখতে হতো না স্যার। আমি লোকে লোকে বাড়ি যদি বলে কেউ যাও, আমি যদি একটু কাজে যাইতেছি, আমি তো কাজ করতে পারি না স্যার, আমি এগুলো কারো বলতে পারি না স্যার।
কি করেন আপনি?
আমি এগুলো এটা নিয়ে হাঁটি স্যার দূরে দূরে,
ও, আপনি মূলত কাজ করতে পারেন না।
আমি কিছু করতে পারি না এই রোগের কারণে স্যার।
ও, দূরে দূরে আপনি টাকা তোলেন নাকি?
জি স্যার, আমি এগুলো বলে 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 মানে লোক দূরে করে সত্তর টাকার ভাড়া, একশো টাকার ভাড়া আমি এগুলো নিয়ে দূরে দূরে করে আমার বাচ্চা করে পালি স্যার।
দূরে দূরে। বসেন বসেন, কান্না কান্না করবেন না। আপনার
আমি আসছি, আমি কিছু টাকা,
আপনার কোনো বিকাশ নাম্বার আছে? বসেন বসেন।
আমি আপনার প্রতিদিন ভিডিও দেখি। তারপরে জি sir, zero one eight three three পঁয়ষট্টি three একষট্টি দুশো নব্বই।
আপনার বিকাশ নাম্বার আছে? কত কত দেখি? Zero one eight zero one eight three পঁয়ষট্টি পঁয়ষট্টি একষট্টি দুইশো নব্বই, এটা আপনার নামে বিকাশ।
জি
আর যারা ভিডিওটা দেখলেন, যে নাম্বারটা বলছি, যদি পারেন এই ভাইকে এক টাকা পঞ্চাশ পয়সা তার দেওয়া যায় না, কমপক্ষে বিশ টাকা থেকে শুরু করে বা আপনি যা পারেন একশো টাকা আপনার এই বিকাশ এই নাম্বারটা আমরা দিয়ে দেবো এই ভিডিওতে। উনি আমার সাথে দেখা করতে আসে, আমার ভিডিও দেখে হয়তো চিকিৎসা অথবা একটা আশায় আসছে যে আমি যেন এখানে গেলে একটা সহযোগিতা পাবো বা একটা ভিডিও করবো, এরকম কিছু নাকি।
জি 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 স্যার।
ওনার আসলে নিউরোলজিক্যাল প্রবলেম, শরীরে মানে পক্ষাঘাত কিছু রোগ আছে, কিছু রোগী আছে যারা পঙ্গুর মতো হয়ে যায়, জীবন্ত মানুষ কিন্তু আসলে তারা অনেক দিক থেকে কি অসহায় হয়ে যায়। আপনার সন্তানের একই অবস্থা।
জি, আমার একটা মেয়ে আড়াই বছর তিন বছর হয়ে গেছে।
যাই হোক, আমি ওনার ভিজিট নিব না, প্লাস আমার পক্ষ থেকে আমি যা পারি দিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই যদি ভালো লাগে, কত টাকা কত জায়গায় চলে যায় ওনাকে দিবেন, এটা আমার পরামর্শ থাকবে। আপনি এটা রেখে দিবেন, আমি আপনার ভিজিটটা নিয়ে নেই আর এটা রাখবেন। হ্যাঁ, আমি যা ওষুধ দেওয়ার তা দিয়ে দিব। তো ভিডিওটা আসলে মূলত করলাম একজন অসহায়ের ভাই যদি তার পাশে দাঁড়াতে পারেন আমার কাছে ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন এই ভিডিওটা, এবং আরো অনেকে হয়তো আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই এই ওনাকেই টাকা দিবে, এই নাম্বারটা দিয়ে দিও।